আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছি, এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না। আপনারা বিক্রি হয়ে গেছেন, এভাবে বিক্রি হবেন না। পাওয়ার, টাকা জীবনের সবকিছু নয়। You are answerable. নিজের কাছে অন্তত সৎ থাকুন। We really really want justice. I am not feeling that secure. বাঁচার তো ইচ্ছেই চলে গেছে।
আরজিকরের কাণ্ডে এবার ন্যায় চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
হ্যালো, আমার অনেকগুলো ভিডিও, অনেকগুলো কথা খুব ভাইরাল হয়েছে। আমাকে অনেকেই অভিনন্দন জানিয়ে বা ধন্যবাদ জানিয়ে সেগুলো শেয়ার করছেন। আমি না কিছু মানে এইটা শেয়ার হোক বা আমি বিরাট কিছু করছি এইটা ভাববেন না প্লিজ, কারণ আমি কিছুই করছি না। আমি একটাই কথা বলি, অনেকে অনেক হাসির মিমস ফিমস তৈরি করছেন, হেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না। একটা মেয়ে মারা গেছে রেপড হয়ে, তবে আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে, যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে, উপরওয়ালাকে না খচিয়ে ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা হাব ভাব, আর যারা ওই শাঁখ বাজিয়ে কেঁদে, মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি। আজকে আমি যেই দলকে সাপোর্ট করি, আমি আপনাদের, আমি মানে সত্যি বলছি, আজকে তারা যদি এই শাসন ব্যবস্থায় থাকতো, তাদের শাসন অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো, আমি একইভাবে প্রতিবাদ করতাম। সেই কারণে আমি কোনো দল ওইভাবে জয়েন করতে চাই না, তাহলে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলবো, তাহলে চাপে থাকবো যে তারা যেভাবে ডিকটেট করছে আমাকে সেইভাবে চলতে হবে। সরি, কারণ যে ডিজিজড, যে মারা গেছে, যে মেয়েটি, তার প্রতি তো অশ্রদ্ধা বটেই, তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এবং পুরো এই মুভমেন্টটার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছে। This should be condemned. এটাকে নিয়ে হাসি ঠাট্টার ব্যাপার নয়, এটা যেন আমাদের সবার মধ্যেই রাগটা থাকে, রাগটা কায়েম থাকে এই সিস্টেমের উপরে রাগ। যারা আপনারা চাই না চাই আমরা দেখে ফেলেছি মেয়েটির ছবি, প্রশ্ন করুন পুলিশ, যেই পুলিশ বা যারা যেই পুলিশ, মানে যে কজন প্রথম ওই ঘটনাস্থলে গিয়ে এটাকে সুইসাইড বলে ক্লেম করেছিল, তাদের আগে শাস্তি, তাদের আগে আগে আইডেন্টিফাই করা হোক, তাদের আগে শাস্তি হোক। আমি জনপ্রিয়তা, আমার কোনো লিডার হওয়ার স্বপ্ন নেই, আমার কোনো ফেভার চাই না, আমার নিজের মতো বাঁচতে চাই, মাথা উঁচু করে যে কদিন বাঁচবো। আমার বাঁচার তো ইচ্ছেই চলে গেছে। এই সিস্টেমটা দম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম, এটা আমি অনেকদিন থেকেই ভুগছিলাম, এটা আমি অনেকদিন থেকেই আমার উপর এই এই প্রভাবটা পড়ছিল। একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে, মোবাইল ক্যামেরা নয়। কাজটাকে পুজো মনে করতাম। এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি। থ্যাঙ্কফুলি আমি যখন নিয়মিত কাজ করতাম, সেই টাকা পয়সা আমি ভেবেচিন্তে ইনভেস্ট করেছিলাম বলে আমাকে যখন এই সিস্টেমের মধ্যে পাকে চক্রে পড়তে হয়েছিল, তখন আমাকে এদের কাছে হাত পাততে হয়নি। আমার নিজের যা আছে আমি সেইখান থেকে চলতে পেরেছি। আজকে এই কেসটা এত বড় আকার নিয়েছে, এরকম কিন্তু আরো অনেক হয়। আমাদের এখানেই একটি মেয়ে রেপড হয়েছিল, আর আজকের সমাজে এখনো মেয়েরা যারা রেপড হয়েছে হয়তো তাদের কোনো দোষ আছে, এটাই এরকম সমাজে আমরা বাস করি। অ্যাবিউজার তাদেরকে আড়াল করা হয়। সো আমি জানি না আমাদের এই লোকজন কি করে এটা নিয়ে অ্যাফেক্টেড হচ্ছে না। আমি চাই আপনারা রেগে উঠুন, আপনারা গর্জে উঠুন। আমি জানি আমার আমার মেয়ে দূরে থাকে, আমার ফ্যামিলি, আমার ভাই বা সবাই আমাকে নিয়ে খুব চিন্তিত যে তুই এইভাবে বলে ফেলিস, এরপরে তোর কিছু একটা হবে, তুই একা থাকিস। সো আমার যদি কিছু হয় তাহলে আপনারা জানেন যে এর জন্য কারা দায়ী থাকবে, because I am not feeling that secure. এই জ্বালাটা যেন ভেতরে থাকে, এই রাগটা পুষে রাখবেন এবং demand justice. We really really want justice.